আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমার মেয়ে বরখা পরেছে, হিজাব পরেছে, সে ঘুরতে যাবে, সে খুশি। এখন আমাকে আদর করবে সে। সে অনেক খুশি, আজকে সে ঘুরতে যাবে, অনেকদিন পর ঘুরতে যাচ্ছে। আমরা সবাই রেডি হয়ে গিয়েছি আমরা বের হওয়ার জন্য। আমরা কিছুক্ষণের মধ্যে বের হব। তার আম্মু এবং আমার মেয়ে সবাই রেডি হয়ে গিয়েছি। আমরা আমরা কিছুক্ষণের মধ্যে বের হয়ে যাব। দেখেন আমরা এখন কি বের হয়ে গিয়েছি অলরেডি। বের হয়ে আমরা রিক্সায় উঠলাম। রিক্সায় উঠে আমরা রিক্সাতে যাচ্ছি। আমার মেয়ে খুব খুশি, মেয়ে চিন্তা পড়ে গেছে যে আমার রিক্সা দিয়ে ঘুরতে বের হয়ে গেছে অলরেডি। অনেক খুশি আমার মেয়ে, দেখছেন কত খুশি। এখন সে জিবলা বের করে আমাকে ভেঙ্গাচ্ছে, বলতেছে খুশি আমরা, আমি অনেক খুশি। আমরা চলে আসছি অলরেডি কলাতিয়ার এইদিকে, সফি সফি ফুড কোর্ট বলে এটাকে। খুব সুন্দর একটা জায়গা। আমার মেয়ে আসছে, আমি আসছি, তার খালা আসছে, আঙ্কেল আসছে। আমরা তারা বাইক নিয়ে চলে আসছে, আমরা রিক্সা করে আসছি। আসলে জায়গাটা দেখতে খুব সুন্দর। চারদিকে লাইটিং করা আছে এবং লাইটের আলোতে আমার মেয়ে ফুল নিয়ে খুব মজা করতেছে। মজা করতে করতে আমি যখন ডাক দিয়েছি, আমার এটা আমার ছেলে ফুল সবগুলো নিয়েছে, আমি ডাক দিয়েছি, সেই মুহূর্তে সে আসতে গিয়ে পড়ে গিয়েছে, ব্যথাও পেয়েছে হালকা। যাই হোক, এই যে ব্যথা, এই পড়ে গিয়েছে, আহা আমার মেয়েটা পড়ে গিয়েছে, ব্যথা পেয়েছে। যাই হোক, তারপর আমার ছেলে মেয়েকে ঠান্ডা কান্না থামানোর জন্য কি করতেছে, তাকে দোলনায় উঠেছে, দোলনা খাওয়াচ্ছে। আমার মেয়ে অনেক খুশি এখন, ব্যথা ব্যথা ভুলেই গিয়েছে একরকম। দোলনা খাওয়াচ্ছে আমার ছেলে সুন্দর করে। আসলে আমরা আমাদের সকলে সবসময় ঘুরতে আসা উচিত যে কোনো জায়গায়, যে কোনো সুন্দর প্লেসের মধ্যে, তাহলে আমাদের মন সবকিছু ভালো লাগে। আমি আসলে দেশের বাইরে চলে যাব, এই জন্য তাদের নিয়ে আসলাম। আমি আসলে বলতে আমাকে নিয়ে গেছে তার খালা এবং তার খালু, আমাকে ফোন দিয়ে তাহলে নাহলে রাগ করবে, এই জন্য আসছি। আসলে খুব মজার ছিল দিনটা, রাত সন্ধ্যাটা। তারপর আমরা এনজয় করছি, অনেক এনজয় করতেছি। আমরা খাওয়া দাওয়া করছি, স্যুপ খেয়েছি। এখন তারপর আমরা আরো ঘুরবো, আরো সুন্দর সুন্দর জায়গা দেখবো। এই আমার মেয়ে দোলনা খাচ্ছে, আমার ছেলে আর মেয়ে, আমার একটা ছেলে আর একটা মেয়ে। এখন কত সুন্দর জায়গাটা, প্লেসটা। আপনারা সবাই আসবেন, আশা করি খুব ভালো লাগবে। লোকেশনটা হচ্ছে কেরানীগঞ্জ, কলাতিয়া ইউনিয়ন। কলাতিয়া যেতে হয় না, ওই তার আগে বান্দারঘাট নামক একটা জায়গা আছে, সেই জায়গাটার মধ্যে এই পার্কটা অবস্থিত। খুব সুন্দর করে মনোরম পরিবেশ, আপনার পরিবার নিয়ে আসতে পারে নিরাপদে। আর খুব সুন্দর একটা জায়গা, নাম হচ্ছে Shafi food court, Shafi food court নাম। যে যে কাউকে রিক্সাওয়ালাকে যদি আটি বাজারে এসে বলেন যে আমি বান্দেরঘাট শফি ফুড কোর্টে যাব, তাহলে হয়, তাহলে তারা সুন্দর মতো নিয়ে যাবে আপনাকে। খুব সুন্দর ফুল পুরো ভিডিওটা দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।